মুখের উপরে সত্য কথা বলা, অন্যায় কাজে বাধা দেওয়া, এই কাজগুলো যারা করে, মানে মুখের উপরে সত্য কথা বলে দেয়, অন্যায় কাজে যারা বাধা দেয়, এই ধরনের লোকজনদেরকে সাময়িক সময়ের জন্য কিছু কিছু মানুষ খারাপ বলে, কিন্তু সমাজের সাধারণ মানুষ কিন্তু তাদেরকে ভালোবাসে। এই যে আপনারা স্ক্রিনে দেখেন একটা ভিডিও চলতেছে, বিএনপির নেতা রুহুল কবির রিজভী সাহেব হাসপাতালে গেছিল এই জুলাই আন্দোলনে আহত ব্যক্তিদেরকে দেখতে। সেখানে যাওয়ার পরে একজন লোক খুব ভালো কথাবার্তা বলছে তার সাথে। রুহুল কবির রিজভী সাহেবের সাথে এই কথাগুলো বলার কারণে রুহুল কবির রিজভীর যে মান সম্মান নষ্ট হয়ে গেছে, ইজ্জত গেছে গা, নষ্ট হয়ে গেছে, বিষয়টা কিন্তু এরকম না। আমার কথা হলো এই ধরনের বড় নেতাদের সামনে কেউ কথা বলার সাহস করে না। এই ছেলেটা এই কথাগুলো বলার যে সাহস করছে, এতে তাকে কিন্তু ধন্যবাদ দেওয়া উচিত, সে ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। চলুন আমরা সকলে শুনি।
সবসময় খালি কি নির্বাচন নির্বাচন নির্বাচন, এই নির্বাচন ছাড়া আর কোনো আমি কই এই দল, আমিও বিএনপি করতাম, না করার কিছু নাই, কিন্তু এখন কে দিয়ে আমার মন থেকে বিএনপি থেকে ঘৃণা হয়। শুধু প্রত্যেকটা দলের মধ্যে এখন ঘৃণা হয় কিসের জন্য জানেন? এই নয় মাস দশ মাস ধরে আহতরা যে মেডিকেলে পড়ে আছে, চোখ হারায়, মাঝখানে শুনছিলেন হয়তো দুই চোখ হারায় তার বউ ছেড়ে চলে গেছে গা, এটা শুনছিলেন হয়তো। ট্রিটমেন্টের অভাবে তাদের পুনর্বাসনের কোনো খবর নাই, সপ্তাহখানিক দেখতে আসে নাই, কেউ বলা যায় আশ্বাস দেওয়া যায়, কিন্তু এখন যারা পলিটিক্স নিয়ে এখন পুরো ব্যস্ত হয়ে গেছে গা, কিভাবে পলিটিক্স করবে আর কিভাবে নির্বাচন করবে। আহতরা যদি মরেও যায় তাও মনে কোনো দলে মনে মনে হয় না যে দেখতে যাবো কোনোদিনও। এই আজকে যে আসলেন,
মল্লে পরে আসে, মল্লে পরে আসে,
যদি মরে যাইতো তখন কি আসতেন? তখনও ঠিকই আসতেন, কিন্তু মরা একবার কি আসছিলেন?
ওই জানা যায়, জানা যায় সবাই আসে, সকল দল আসে, জানা যায়।
এখন এখন তো মরে গেল তো মনে করেন আপনাদের যে মরে গেলেই সব শেষ, কিন্তু আপনারা কোন সব মিডিয়াতে ফোকাস করতে পারবেন না যে আহতরা চিকিৎসা
কালকে বড় বড় নেতাদের পায় নাই, কালকে জানা যায়।
তোমার এতে ছাত্রদলের সেন্ট্রাল সেক্রেটারি দুইবার
একবার দুইবার গেছিল, এই রাত একবার দুইবার গেছিল, পানি দুবার গেছিল।
এই ওনাকে দেখতে আসবে কেন? ওনাকে দেখতে আসবে কেন? একজনের খোঁজ নিয়ে আপনি যে কথা বলবে তার খোঁজ নিয়ে আপনি চলে যাবেন, এটা হয়? একজনের কথা বলবে তারই আপনি দেখবেন, আর বাকি দেখে কি করবেন?
এক সেকেন্ড, আরেকটা বিষয় তুলে ধরি। এই যে গেছিল
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা সবাই আমাদেরকে নিয়ে এখনো সময় আছে, আপনারা কথা বলেন।
একটা বিষয় আমি তুলে ধরি, নাসির ভাই গেছিল, ভাই যা বলছিল কি জানেন, যে বলছিল তোমার যা দায়িত্ব আছে, তোমাদের যা ভরণ পোশাক আছে সব আমরা আজকে থেকে তার প্রমাণ থেকে তোমাদের সব ভরণ পোষণ আমরা নিছি, এরপর থেকে তাদের আর কোনো যোগাযোগ নাই। এটার উত্তর দেন এখন।
এই কথা বলে, এই কথা বল, এই কথা বল।
এটা বলছে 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 পুরো মিডিয়াতে ছড়াই গেছে, আপনারা যতই কম মিডিয়াতে ছড়াই গেছে।
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা মিডিয়াতে এগুলো ফোকাস করেন, আমাদের আহতদের সুচিকিৎসাটার জন্য ভালো করে হয় এবং পুনর্বাসনটা যেন হয়। আপনারা।